Hello friends, good morning. এখন আমরা চলেছি পুরীর উদ্দেশ্যে। কি সুন্দর লাগছে বলুন।
কোথায় এটা?
খুর্দা রোড পার করে গেছি। ট্রেনটা লেট করিয়ে দিল, অনেক আগেই উঠে যাওয়ার কথা, চলে আসার কথা, 7টা 10-15 মধ্যে উঠে যাওয়ার কথা, কিন্তু সেটা লেট করে চলে গেল। প্রায় ঢুকতে ঢুকতে আমাদের 8টা বেজে যাবে বোধ হয়। দেখি চলুন, এই যে দাদা এখানে বসে আছে। মর্নিং।
Morning morning.
সবাই এখনো পর্যন্ত যে যার বেড ছেড়ে ওঠেনি কেউ, সবাই ঘুমোচ্ছে। কিছু কিছু উঠে পড়েছে, কিছু কিছু জেগে আছে। ওই যে দূর দূরান্ত দেখলেন ফাঁকা গ্রাম, সবাই ঘুমোচ্ছে। চলুন পরে আমি আপনাদের সাথে সবার ইন্ট্রোডিউস করাচ্ছি। এই যে এই সুতি সেরে নিই, সকালে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো সেরে নিয়ে তারপরে আসছি আবার।
চা লেমন টি লেকার চা।
খাবে না? জিজ্ঞেস করলাম তো,
চা
চা খাবি না?
চা লেমন টি লেকার চা।
এই যে সব উঠে পড়েছে। রোহন,
রোহন বাবাজি।
ওই যে ওপরে হচ্ছে টঙে যাচ্ছে কেলেরা।
দিদিও বলছে সকাল সকালে উঠেছে
কানাও ঠিক ঘুমাতে পারিনি,
কেন?
কেন ঘুম হয়নি কেন তোদের?
মানে মাঝে মাঝে ঘুমগুলো ভেঙে যাচ্ছে তো।
আরে ব্রেক করছে তো।
আমি যখন ঘুম ভাঙছে আমি দেখি এ ঠিক ঘুমাচ্ছে,
বললে আর
এ ঠিক ঘুমাচ্ছে, মানে কোনো সাহসও নেই। আর মাঝে মাঝে রাতে পুলিশ আসছে, ঠিক আছে, টর্চ লাইট মেরে দেখছে, টানা ঘুমাচ্ছে।
আমি এক বছর দেখেছি কানায় পায়ের সামনে একজন ব্যাগ নিয়ে এইভাবে বসে ঘুমাচ্ছে।
বাবা, ছেলে পড়ে এমনি রেগে যায় বটে, রেগে যায় ছবি বড্ড ঘেনা।
যথেষ্ট করে, যথেষ্ট করে। আবার কি করবে? প্রচুর করে। যে বাবা আমাকে এখানে নিয়ে আসতে পেরেছে। এই বস, এখানে বস। এসে গেছি আমরা পুরী জয় জগন্নাথ দর্শন করতে। চলো এবার আমরা হোটেলে যাচ্ছি। অনেকক্ষণ গাড়ি এসেছে, এবার সবাইকে তুলে তুলে দিয়ে আমরা এবার আমরা দুজন যাচ্ছি। সবাই বেরিয়ে গেছে আগে।
আমরা যাচ্ছি হচ্ছে টোটো করে, প্রাকৃতিক সৌন্দর্য নিতে নিতে, তাই তো?
হ্যাঁ,
সব বয়স্ক লোক, এদের অ্যারেঞ্জ করতে করতে আমার জাল হাল পুরো একদম শেষ। যাই হোক, করতেই হবে, কিছু করার নেই। সব ট্যুরেই আমি এই করে থাকি।
তো এইভাবেই চলতে হবে।
ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, পুণ্যের কাজ করছি।
তো যাচ্ছি সবাই মিলে, আর বেশিক্ষণ না, কাছাকাছি, তারপর হোটেলে পৌঁছে আপনার সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, সমুদ্র দেখাবো অবশ্যই, যেটার জন্য আমার এত দূর থেকে আসা এখানে, এত মারামারি, এত অশান্তি, এত ঝামেলা করে, সেই জায়গায় সেটাই যদি না দেখাই আপনাদের। চলুন যাওয়া যাক। চলে এসেছি আমার সি বিচ।
চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। এই দেখুন, এইবার আপনারা আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত,
ও বহু আকাঙ্ক্ষিত,
দাঁড়ান একটু ওয়েট করুন, শুনতেই পাচ্ছেন কি দেখাতে চলেছি।
একটু ওয়েট করুন।
এটা হচ্ছে Puri marine drive road, marine drive road, marine ড্রাইভের উপর দিয়ে আমরা যাচ্ছি।
দেখেছেন কি ভালো লাগছে।
সমস্ত হোটেল।
হ্যাঁ, আমার এক্স,
এই দেখুন সেই আমাদের,
ওহো পাগল হয়ে যাচ্ছি, পুরো পাগল হয়ে যাচ্ছি আমি।
এই দেখুন, আর এই যে পাগলামো করছে,
ও কি জান,
এই দেখুন,
দেখেছেন? এই আসছি, একটু পরেই আসবো, আপনাদেরকে নিয়েই নামবো সমুদ্রে। চলুন একটু বাড়িতে যাই, গিয়ে টিফিন টিফিন করে সবকিছু করে আসি।
এই যে মেরিন ড্রাইভের উপরে দিয়ে আমরা যাচ্ছি, ওরে ঢেউয়ের চেহারা দেখো,
হ্যাঁ চলে এসেছি আমরা। এই দেখুন শ্মশানটা দেখেছেন? আগে এত ভালো ছিল না।
স্বর্গদ্বার।
এটা স্বর্গদ্বার, স্বর্গদ্বার রোড যেটা বলে, সেই স্বর্গদ্বার রোড। এটা স্বর্গদ্বার রোড দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে স্বর্গদ্বার। এত ভালো ছিল না, এখন ইদানিং খুব সুন্দর করে একেবারে ডেকোরেশন করে খুব সুন্দর করে করে ফেলেছে। ঠিক আছে চলো, এই যে চুল্লি ফুল্লি সব হয়ে গেছে এখন এখানে, একেবারে রোডের ওপরে। চলো আমরা হোটেলে ঢুকি।
এই যে আমরা চলে এসেছি বাজারে, পুরীর বাজার। এই পাশে সব বাবারে কি রে, এদিকে সব মুদিখানা। এই যে এদিকে যাবো, সামনে মাছ বাজার যাবো। চলা চলো, এসব নেই, এসব নাই, সবজি বাজার। এই টোটালটা হচ্ছে পুরী মার্কেট। চলুন দেখতে থাকুন। এবার আমরা মাছ বাজারে ঢুকছি। চলে এসছি মাছ বাজার, চলে এসছি আমরা মাছ বাজার। দেখুন এই যে কত মাছ, এদিকে আয়। ডাক দে, ডাক দে, তুই ডাক দে উজ্জ্বলদাকে, কেরম কাটে বলে দিয়ে যাক। এই আমাদের ধরেছো তো? চলছে মাছ কাটা আমাদের।
নাই।
নাও এ না না, নারকল খাও, শ্বাস শ্বাস মেজদা দিল, নাও। হেভি মস্তি, হেভি মস্তি। কানাই রাজে কোথায় গেল কে জানে? মদন মোহন, মদন মোহন।
বাড়ি যাবে এখন?
না, মেয়ে কি ডাব খাবে? না, মেয়েরা ডাব খাচ্ছে ঘরে। না না, ডাব কিনতে গেল তো। জনসমুদ্র, সমুদ্রে জনসমুদ্র।
খেলি ঠিকঠাক আছে নাকি? হ্যাঁ।
কোথায় স্নান করতে গেছিলে? কোথাও তো খুঁজে পেলাম না তোমাদের।
ভিডিও ছাড়লে নাকি?
এসছে
স্বর্গদ্বার দিয়ে গেছিলে?
ওই দেখ, সমুদ্র এখানে দেখা যাচ্ছে, দেখ।
হ্যাঁ দেখা যাচ্ছে।
ওকে বললাম, বললো আমি কিচ্ছু খাচ্ছি না, সকালে একটা লুচি খেয়ে রয়েছে জানো।
নেবে না বলো তো ডিম।
ওকে বললাম তো তুই তো মাছ খাবি না। শিল্পীদিকে বললাম ইয়ে খায় না, মাছ খায় না,
ওই তোমার কথা শুনেই তো আমাকে ফোন করলো।
কোনো মাছই খায় না, কোনো মাছ খায় না।
আচ্ছা, মুরগি সবাই খায় তো?
হ্যাঁ, চিকেনটা খায়।
এটা সেটা জেনে নি কেননা
চিকেন।
মাছগুলো কেমন দাদা? মাছটা কেমন? ঠিক আছে?
ডিম সেদ্ধ খাবি?
কি দাদা, মাছ ঠিক আছে? হ্যাঁ দাদা, মাছ ঠিক আছে?
খাবি না।
ওকে তখনই বললাম তুই একটা আর ও একটা, বললো না।
ডিম সেদ্ধ খা।
এরাও জানে না। বলছি ভাই রসটা কোথায়? এই এর ভিতরে,
এই যে এই গেট দিয়ে মনে হয় যাওয়া যাবে, চলো।
হ্যাঁ, গেট দিয়ে চলো।
যেতে হয় নাকি? মানে একটা জুতো খুললাম। কোথায়?
हम लोग लगता है पूरा पीछे निकल गए थे।
हाँ, तो दक्षिण तरफ निकल गए थे हम लोग ना, जहाँ समंदर। मम्मी थोड़ा बैठती है, पानी ला, तुम भी पी लो।
हम फोन लेकर आ रहे हैं।
পুরীতে এসে আমরা বসে থাকিনি, সব জায়গায় ঘুরেছি। তারপরে ঘুরে এসে আমরা এসেছি জগন্নাথ মন্দিরে। ওহ, জগন্নাথ মন্দিরটা সত্যি বাইরেটা কি সুন্দর দেখবার মতন করেছে। যারা এসছেন তারা জানেন যে এখন ওখানে যদি আমি মন্দিরে নাও ঢুকি, সামনে বসেই আমার সময়টা খুব সুন্দর করে কাটিয়ে দিতে পারি। চলুন এবার মন্দিরে যাওয়া যাক। পুরীতে আমি এই নিয়ে কমবার এলাম না। চলুন ওখানে ভেতরে না ঢুকে আগে যে রথ ছিল সেই রথটা দেখে এসেছি, দেখে আসি। কারণ রথটা দেখবো বলেই এত দূর থেকে এসেছি। নিশ্চয়ই আছে, পুরোপুরি সাজানো না থাকলেও কিছুটা তো আছেই, সেটুকুও দেখে আসি, চোখের দেখা সম্পূর্ণ হবে। সব কিছু দেখে টেকে চলে এলাম আমরা বিচের ধারে। যাক, আজ আমরা এখানে ভিডিওটি শেষ করছি। কাল নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। টাটা।